হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে শেয়ার করব টমেটোর চাটনি। তো টমেটো চাটনির জন্য আমি নিয়ে নিলাম এখানে কয়টা টমেটো কেটে, আর এখন টমেটোগুলোকে আমি একটু চুলায় হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম 2-3 কোয়ার মতো রসুন। রসুনটাকে আমি পুড়ে নিয়েছি। আর এখন রসুনটা দিয়ে ভালো করে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। তো এই চাটনির মধ্যে যদি আপনি রসুনটা পুড়ে দেন, তাহলে চাটনির ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতে অনেক সুস্বাদু হয়। বিশ্বাস করবেন না, এই চাটনি দিয়ে আজকে আমি পেট ভরে ভাত খেয়েছি। আর আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন। আর কারা কারা এই চাটনি এভাবে বানিয়ে খান টমেটো দিয়ে, কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখন আমি চাটনিগুলো মাখিয়ে নিচ্ছি। আর এই চাটনিটা অসম্ভব মজার হয়, আপনারা বানিয়ে একবার খেলেই বুঝবেন যে এটার স্বাদ কীরকম। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে চাটনিটা আমি মাখিয়ে নিলাম। আর এই চাটনিটা যদি গরম ভাতের সাথে আপনারা খান, তাহলে তো আর কথাই নেই। তো চাটনিটা আমার মাখানো হয়ে গেছে। আর ভিডিও লাস্টে একটা কথা বলি, আমার চ্যানেলটা নতুন, আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি ভিডিও বানাতে আগ্রহ হবে। তো দেখুন, চাটনিটার ফাইনাল লুক কত সুন্দর এসেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।